রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানের রিয়াল কিছু ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি বলবেন স্যার রাষ্ট্রবিজ্ঞান, তখন আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো রাষ্ট্র কি, রাষ্ট্র কাকে বলে। তো আপনারা জানেন রাষ্ট্র কাকে বলে। রাষ্ট্র হলো নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার ও সার্বভৌমত্ব, যা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য প্রতিষ্ঠিত সমন্বিত একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। কিংবা রাষ্ট্রের সংজ্ঞা আপনারা বিভিন্ন সোর্স থেকে বিভিন্নভাবে দিতে পারবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান বলা হয়? এর উত্তর কিন্তু অবশ্যই আপনাকে পারতে হবে। তো আপনারা বলতে পারেন রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার কারণ হচ্ছে বিজ্ঞানভিত্তিক আলোচনা, বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ, তথ্য সংগ্রহ, ভবিষ্যৎবাণী করা, বিষয়ের ব্যাপকতা, গবেষণাগারের উপস্থিতি, এই সকল বিষয়গুলো রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে নিহিত, যার কারণে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে রাষ্ট্রের উপাদান কয়টি ও কি। এই প্রশ্নটি একেবারেই কমন একটি প্রশ্ন। আপনি যে ভাইভাই দিতে যান না কেন, রাষ্ট্রের উপাদান কয়টা এটা আপনাকে জিজ্ঞেস করবে। তো আপনারা জানেন রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটা: জনসমষ্টি, সরকার, নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমত্ব। এই চারটি উপাদান থেকে অবশ্যই আপনাকে পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করবে। সেই প্রশ্নটি কি হতে পারে? সবচেয়ে বেশি যে প্রশ্নটি জিজ্ঞেস করে তা হচ্ছে এই চারটি উপাদানের মধ্যে একটি উপাদান আমাদের পার্শ্ববর্তী দেশে নেই, বলতে পারবা কি সেটি, কিংবা বলতে পারবেন সেটা কি? এরকম টেকনিক্যাল প্রশ্ন অবশ্যই আপনাদেরকে জিজ্ঞেস করবে। আর এই সবগুলোই কিন্তু রিয়েল ভাইবা প্রশ্ন। তো এই যে চারটা উপাদান আপনি বললেন, এই চারটা উপাদানের কোন উপাদানটি আমাদের পার্শ্ববর্তী দেশে নেই? আর সেটি হচ্ছে গণতন্ত্র, কারণ সেই দেশে আছে প্রজাতন্ত্র। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে তাহলে বলেন গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মধ্যে পার্থক্য কোথায়? যেহেতু আপনি বলেছেন আমাদের পার্শ্ববর্তী দেশে গণতন্ত্র নেই, রয়েছে প্রজাতন্ত্র, তখন ঠিক এখান থেকেই আপনাকে পরবর্তী প্রশ্ন করবে বলেন গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মধ্যে পার্থক্য কোথায়? গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছার দ্বারা নাগরিক অধিকার বাতিল করতে পারে, কিন্তু প্রজাতন্ত্রে সংবিধান চূড়ান্ত। নাগরিক অধিকার নিয়ে সংবিধানে যা বলা আছে সরকারকে অক্ষরে অক্ষরে তা মান্য করতে হয়। অর্থাৎ প্রজাতন্ত্রে কাউকে সমর্থন বা কাউকে উপেক্ষা করা যায় না, সব কিছুই আইন দ্বারা সীমাবদ্ধ থাকে। কিন্তু গণতন্ত্রে বেশিরভাগ ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নীতি নির্ধারণ করা হয়। এভাবে সুন্দর করে আপনি গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মধ্যে পার্থক্য ভাইবা বোর্ডকে বলবেন।
পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলেন তো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনক, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক, রাষ্ট্রের কয়টা উপাদান, এই কমন প্রশ্নগুলো অবশ্যই আপনাকে ফেস করতে হবে ভাইবা বোর্ডে। তো আপনারা জানেন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন বিখ্যাত ইতালীয় দার্শনিক নিকোলার ম্যাকিয়াভেলি। যখন নিকোলার ম্যাকিয়াভেলি এই বিষয়টি আসবে তখন তার সম্পর্কে দু চারটি প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে নিকোলা ম্যাকিয়াভেলির বিখ্যাত গ্রন্থের নাম বলেন। তো আপনারা জানেন তার একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে the Prince. এরপরের প্রশ্ন হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে the Prince এই গ্রন্থের প্রেক্ষাপট কি, বা এখান থেকে দু চারটি প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে। আর এই সমস্ত রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি রাষ্ট্রবিজ্ঞানের ভাইবা নোটটি। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।